ورحمة الله وبركاته। إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم। بسم الله الرحمن الرحيم। يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم ويفعلوا ما يؤمرون। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা কোরআন কারীমের সূরায়ে তাহরিমের 6 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, হে বিশ্বাসীগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে রক্ষা করো আগুন থেকে, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে নির্মম হৃদয় কঠোর স্বভাবের ফেরেশতাগণ, যারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করেন না এবং তারা যা করতে আদিষ্ট হয় তাই তারা করেন। এই আয়াতের প্রেক্ষিতে আমরা পারিবারিক বর্তমানে যে আমাদের দায়িত্ববোধ এবং কর্তব্য, এর থেকে দুটি কথা আপনাদের সামনে হাজির করতে চাই। সম্প্রতি আমরা দেখেছি অনলাইনের মাধ্যমে, আমরা ফেসবুক এবং ইউটিউবে দেখেছি এবং এটি জাতীয় সংবাদেও প্রচার করা হয়েছে যে সাভারে আমরা যেটা দেখেছি যে মেয়ে তার বাবাকে ধর্ষণের অভিযোগ দিয়ে মেয়েটা একেবারেই ঘুমের ঔষধ তাকে খাবারের মধ্যে মিশিয়ে দিয়ে তাকে হত্যা করেছে, খুন করেছে। খুন করে লাইভে এসে মানুষকে দেখিয়েছে, এমনকি প্রশাসনকে 999-এ ফোন দিয়ে প্রশাসনকে বলেছে, আমি আমার বাবাকে খুন করেছি, আপনারা আমাকে ধরে নিয়ে যান। সমাজের দায়িত্ববোধ এবং কর্তব্য এবং সমাজের মানুষের নৈতিকতা কোথায় গিয়ে দাঁড়ালে এরকম পরিবেশ হতে পারে, সে বিষয়টি অবশ্যই আমাদের জন্য লক্ষণীয়। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা এত কিছু হওয়ার পরেও যেন আমরা বেমালুম ভুলে গেছি আমাদের দায়িত্বটা। লাশ কবর দিচ্ছি আমরা, কবর দেওয়ার পরে পুনরায় আবার আমার লাশেরও জানাজা হতে পারে, এই কথাটা আমরা ভুলে গেছি। দেওয়ার কারণে যা রেজাল্ট হওয়ার তাই আমাদের হয়েছে। সুতরাং একজন পিতা হিসেবে, একজন গার্ডিয়ান হিসেবে আমার সন্তানকে নৈতিকতা শিক্ষা দেওয়া, ধর্মীয় শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষা এবং পরকালমুখী শিক্ষা দেওয়া আমার আপনার জন্য নৈতিক দায়িত্ব ছিল। আমি মনে করি এই সমাজে যদি আজকে যার যার অভিভাবক যদি তার তার সন্তানকে নৈতিকতা শিক্ষার জন্য যদি তারা বেশি অগ্রসর হতো, তাহলে আজকে আমাদের সন্তানরা এবং যে সমস্ত অপরাধ আমরা দেখতে পাই এগুলো আসলে সংগঠিত হতো না। তো আমি আপনাদেরকে বিনয়ের সঙ্গে অনুরোধ করবো, ছোট্ট আমি একজন ইসলামী দায়ী হিসেবে আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, বিশ্ববাসী এবং বাংলা ভাষাভাষী মুসলমান ভাই বোনদের কাছে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার পক্ষ থেকে বিনয়ের সাথে অনুরোধ, আসুন আমরা শিক্ষার পাশাপাশি মানুষ হওয়ার জন্য শিক্ষা আমরা সন্তানকে দেওয়ার চেষ্টা করি।
আমরা কতটুকু পারবো তা জানি না, তবে আমাদের চেষ্টা অব্যাহত আছে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন সকলে যেন প্রচেষ্টা নিয়ে সন্তানদেরকে দ্বীনি শিক্ষায় যেন আলোকিত করতে পারি, এই তৌফিক আল্লাহ পাক দান করুক। আরও একজন ওইভাবে বাবা মেয়ের হাতে জীবন দিক, ঐশীর মতো আরও ঐশী জন্ম নিক, এটি আমরা চাই না। আমরা চাই এই সমাজ কোরআন এবং হাদিস তথা মানুষের নৈতিক চরিত্র প্রতিষ্ঠিত হোক, যার মাধ্যমে ইহকাল এবং পরকালে কল্যাণ সাধিত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।